আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সব নতুন ব্যাগ দেখাবো। এই প্রত্যেকটা ব্যাগ কিন্তু নতুন আসছে। যারা পাইকারি নেবেন তারা শপে আসতে পারবেন, কারণ তারা মূলত হোলসেলার। রিটেলারদের জন্য আমরা যে ভিডিওটা দেখাবো সেখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে অনলাইন অর্ডার করতে পারবেন। অনলাইনের জন্য আপনাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ঠিক আছে? আর যারা শপে আসতে চান, বিজনেস পারপাসে যারা নেবেন, তারা ইস্টার্ন মল্লিকার সামনে এসে ভাইদের ফোন দিলে যে নাম্বারটা দেওয়া আছে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। বাট যারা খুচরা নেবেন তাদের কিন্তু অনলাইনেই নিতে হবে, এটাই তাদের পলিসি, কারণ তারা হচ্ছে হোলসেলার, ঠিক আছে? মানে তাদের এখানকার যা মানে সিচুয়েশন বা এনভায়রনমেন্ট, এখানে আসলে রিটেলারদের এক পিস দুই পিস করে দেখানোর মতো মানে সিস্টেম নাই বা ওরকম একটা ইয়ে নাই। যারা পাইকারি নেয় তারা কিন্তু আসলে দেখা যায় কি, এইটা ব্যাগের একটা ডিজাইন দেখবে, পরে বলবে কালার দিয়ে দেন, এরকম থাকে, ঠিক আছে? সো যারা খুচরা নেবেন আপনাদের জন্য আমরা ভিডিওতে সবগুলো কালার ডিটেলসে দেখিয়ে দেবো। স্ক্রিনের নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারছেন। তো চলেন এক এক করে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই কিউট ব্যাগটা। এইটা যে পরিমাণে সুন্দর, একদম হালকা এবং অনেক কিছু ক্যারি করা যাবে, ঠিক আছে?
একদম হালকা, একদম হালকা, পুরোটাই চায়না লেদার কিন্তু এটা। এটা কিনা চায়না ব্যাগ কিনা একই কথা।
পুরোটাই চায়না লেদার, একই কথা। এটার কালারগুলো দেখাবো, চকলেট কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে দুই পাশে ম্যাগনেট চেম্বার আর মাঝখানে জিপার দেওয়া চেম্বার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু লং বেল্ট নেই।
লং বেল্ট নাই। এটার কালার দেখাবো ভাই, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে।
একটা কালার, এটা একটা কালার।
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 850।
850 টাকা। কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার। দাম থাকছে এটা মাত্র 850 টাকায়।
50।
নেক্সট কালেকশনে চলে যাব, মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন। একটা দেখাবো, এটা এত কিউট শোল্ডার ব্যাগ দেখেন, এটা হচ্ছে দুইটা জিপার, তাই না? এটা হচ্ছে লং বেল্ট আছে, আর এটা তো এইভাবেও ক্যারি করতে পারবেন শোল্ডার ব্যাগ।
ভিতরে লং বেল্ট আছে। এই ব্যাগগুলোর ক্ষেত্রে একটা সাবধানে, ব্যাগগুলোর চেন কিন্তু আস্তে টানতে হয়। অনেকে জোরে টানে না, জোরে টানলে কিন্তু সমস্যা।
এই
এটা আস্তে আস্তে।
মানে চেনের ডিজাইনটা এরকম না, এটা একটু আস্তে টানতে হয়।
হ্যাঁ অনেক।
এই চেনটা আর কি এরকম। এটার প্রাইস কত ভাইয়া?
700।
700 টাকা। এই যে 700 টাকা, ভিতরে লং বেল্ট এক্সট্রা থাকবে, দাম মাত্র 700, 700 টাকা, 700 টাকা।
লং বেল্ট আরেকটা আছে ভিতরে। 700 টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট এই শোল্ডার ব্যাগটা যে কি কিউট দেখতে, আপনারা নিজেরাই দেখেন। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে এই যে সামনে এটা হচ্ছে এরকম ডিজাইন, বাট এটা লং করে শর্ট করে এরকম হাতে ক্যারি করা যাবে।
হ্যাঁ, এটা লং লং চেন দিয়ে। হ্যাঁ, লং লং বেল্ট হিসেবে ব্যবহার।
দেখেন লং বেল্ট হিসেবেও ক্যারি করা যাবে। এটার কালারগুলো দেখাবো। এই যে এটা একটা কালার আছে, কি সুন্দর ব্যাগটা। এটার দাম কত ভাইয়া?
এটা লেদারের তো, এটা 700 টাকা পড়বে।
700 টাকা। এটা 700 টাকায় পেয়ে যাচ্ছেন, বাট ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, একদম ইউনিক।
এটাকে হচ্ছে কি যেন একটা নাম বলে, ব্যারেল ব্যাগ বলে, ঠিক আছে? এই শেপটার জন্য প্রাইস পড়বে হচ্ছে এটা 700 টাকা।
700 টাকা।
নেক্সট আরেকটা খুবই কিউট ব্যাগ দেখাচ্ছি। গড ভিউয়ার্স, এটা যে কি কিউট দেখতে, আপনাদের আমি কি বলবো, আপনারা নিজেরাই দেখেন, এত প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ক্রিসবেলা সিভি, এই যে লং বেল্ট আছে, এটার সাথে টার্সেল আছে একটা।
লং বেল্ট আছে।
এটার দাম কত ভাইয়া?
এটা দাম পড়বে অনলি মাত্র 700 টাকা।
700 টাকা। এগুলো সবগুলো নতুন ব্যাগ, দাম মাত্র 700 টাকা।
700 টাকা,
এখন উইন্টার মানেই বিয়ে, পার্টি প্রোগ্রাম, দাওয়াতের সিজন, সেরকম একটা সুন্দর ব্যাগ কিন্তু নিতে পারেন, দাম পড়বে 700 টাকা।
700 টাকা।
ওকে অবভিয়াস, এইটা দেখেন, এটা কি সুন্দর একটা ব্যাগ, এত সুন্দর সুন্দর ব্যাগ আনছে আজকে ভাইয়ারা। কালারগুলো দেখেন, নতুন ডিজাইন।
আজকে সবই নতুন ডিজাইন, পুরাই চায়না, পুরাই চায়না।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে 850 টাকা।
850 টাকা, মাত্র 850-এ।
সেন্টার মালিক।
এই যে দেখেন 850, সাথে লং বেল্ট থাকবে তাই না?
হ্যাঁ, লং বেল্ট অবশ্যই, খুবই কোয়ালিটি ফুল।
850,
আর এগুলো ফাটা বা ছিঁড়ে কোনো টেনশন নাই।
850, এটাও সেম 850। আচ্ছা, পরের ডিজাইনটাই চলে যাই। পরে দেখাবো হচ্ছে এই সুন্দর ব্যাগটা, এটাও নতুন আসছে। এই ব্যাগটা কি সুন্দর, এটা দেখে আমার ওই ভাইরাল ব্যাগটার কথা মনে পড়ছে। এটা কিন্তু কাছাকাছি ওরকম না, বাট এটা লকটা ফ্রন্ট সাইড, ওইটা ছিল উপর দিকে।
কাছাকাছি।
আর এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে 700।
700 টাকা। খুবই স্টাইলিশ একটা শেপ, দেখেন কি স্টাইলিশ শেপ। প্রাইস পড়বে এটা 700 টাকা।
700 টাকা।
নেক্সট ব্যাগে চলে যাচ্ছি। নেক্সট যে ব্যাগটা দেখাবো এটা হচ্ছে যারা অফিস পারপাসে নিতে চান তাদের জন্য বেস্ট একটা ব্যাগ। এটার প্রাইস কত ভাইয়া?
লং বেল্ট আছে 800 টাকা, 800।
লং বেল্ট আছে 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, এটাও সেম 800 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো সেম অফিস পারপাসে আরেকটা সুন্দর ব্যাগ, এটা আরো বেশি ক্লাসি দেখতে। কি সুন্দর একটা কালার দেখছেন, এটা একদম মানে যে কোনো আউটফিটের সাথে যে কোনো কালারের সাথে যাবে।
লং বেল্ট আছে, একদম স্ট্রং একটা ব্যাগ।
লং বেল্ট আছে না? এটার দাম ভাইয়া? চকলেট কালার আর 900 টাকা।
এটার দাম পড়বে 900 টাকা, 900,
তারপরে এই যে ব্ল্যাক একটা আছে 900।
900। এটা কিন্তু ডিজাইন কিন্তু অনেক।
তারপরে হচ্ছে ডিজাইন 900 টাকা, তাই না? এটা একটা আছে অফ হোয়াইট কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস সেম মাত্র 900 টাকা।
এই যে সেম নষ্ট হইব না কোনো দিন আর কি। 900 টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
এটা দিয়ে দেন।
এটা দেখেন, এটা না অনেক সুন্দর, এটার কালার গুলো দেখাবো। ব্ল্যাক কালার, তারপরে এটা হচ্ছে চকলেট কালার, হ্যান্ডেলটা অনেক সুন্দর করে ডিজাইন করা। এটার দাম কত ভাইয়া?
লং বেল্ট আছে। এটার দাম পড়বে একদম 950।
950। তারপরে এটা একটা আছে 950, অফ হোয়াইট কালার, আর এটা ক্রিম কালার 950, তাই না?
হুম হুম হুম
আচ্ছা, নেক্সট ডিজাইন চলে যাবো। এটা খুবই কিউট দেখতে, এটার দাম কত ভাইয়া?
700 টাকা লং বেল্ট আছে।
700 টাকা। কালার দেখাবো 700 টাকা। এটা সেম 700 টাকা, সেম 700, 700 টাকা।
পার্পেল, পার্পেল, ব্ল্যাক।
আচ্ছা, পরের ডিজাইনে চলে যাই। দেখেন এটা অনেক সুন্দর, এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে 600।
600 টাকা। এটা একটা আছে 600, লকটা খুব সুন্দর, 600 টাকা।
আর এই লক এভাবে ঘুরে খুলবে। হ্যাঁ, অনেকে টান দেয় তো।
আচ্ছা, এই যে সেম 600 টাকা। এটা একটা আছে 600 টাকা, সেম 600 টাকা। নেক্সট আরো আছে, আমি দেখিয়ে দিই। এইটা খুব সুন্দর একটা ব্যাগ, এটার দাম কত ভাইয়া?
600 টাকা, 600।
600 টাকা, 600 টাকা, 600 টাকা। তারপর এটা হচ্ছে 600 টাকা। ওকে, এই যে 600 টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা।
এটার কালার আইছে কিন্তু 6টা।
আচ্ছা, এইটার কালার আসছে, এইটা যে কি পরিমাণ হিট ব্যাগ, এইটা আবার আসছে, লং বেল্ট আছে, আবার শোল্ডার ব্যাগও আছে।
লং বেল্ট আছে, দাম কমছে কিন্তু অনেকটা।
কত এটা ভাইয়া?
750 ছিল, 650, 650।
700, এখন 650। এই যে এমব্রয়ডারি করাটা না, 650। তারপরে এখানে আরো আছে, কালারের শেষ নেই, 650।
কালার আছে। হ্যাঁ,
এই যে এটা আরো কালার 650। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যে ব্যাগটা দেখাবো এটা অনেক সুন্দর, কালার আছে অনেকগুলো, আমরা দেখি, এটা একদম নতুন আসে এটা।
একদম হিট আপ আপনার।
এটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে লং বেল্ট কি আছে ভাইয়া?
হ্যাঁ, ভিতরে লং বেল্ট আছে।
লং বেল্ট আছে। এটার দাম কত পড়বে?
650।
650। দেখেন কি সুন্দর, 650, 650, 650 টাকা।
খুবই কোয়ালিটি ফুল।
খুব সুন্দর কিন্তু দেখতে, মাত্র 650 এই সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এরপরে ডিজাইনে চলে যায়, এটা খুব সুন্দর নতুন আসছে, প্যাটার্নটা আগের বাট ডিজাইনটা একদম নতুন।
আমরা আগের ডিজাইন কিন্তু নতুন করে আসছে। হুম হুম 550।
দাম কত ভাই এটা? 550। আজকে কলেজ ভার্সিটি আপুদের জন্য অনেক সুন্দর কি সুন্দর ব্যাগ আসছে, বড় সাইজের নতুন ব্যাগ, মাথা খারাপ হয়ে যাবে।
আজকে সব নতুন। আজকে ভিডিও যে দেখবো পাগল হয়ে যাবে।
এটা একটা ব্যাগ, যারা হচ্ছে দেখা যায় রাফিউজের জন্য নিতে চায় নিয়ে নিবেন।
লং বেল্ট আছে
এটার দাম কত ভাইয়া?
650।
না, 600 টাকা এটা।
600 টাকা আছে জানো, অফারে 600। মানে এটা যারা রেগুলার বাচ্চাদের নিয়ে বাইরে বের হন, টুকটাক বাইরে বের হতে হয়, অনেক কিছু ক্যারি করতে হয়, মিডিয়াম সাইজের মধ্যে ছোট সাইজে নিতে চান, এটা নিতে পারবেন।
আমার থেকে ব্যাগ না কিনতে পারলে একদম রিজনেবল।
দাম পড়বে 600।
600,
এটা কি সুন্দর ক্রোকোডাইল লেদারের মধ্যে আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 650, 650, 650।
650।
সেম লেদারের মধ্যে এটা দেখেন চমৎকার, এটা শেপটাও সুন্দর, ব্যাগটাও সুন্দর, লং বেল্ট আছে।
লং বেল্ট আছে
দাম কত ভাই এটা?
750,
750, ব্ল্যাক 750, সেম 750। এরপরে এই যে ও মাই গড ভিউয়ার্স, এটা আমি নিজে একটা নিছি, বিশ্বাস করেন এটার যে তিনটা কালার আছে তিনটাই নিতে ইচ্ছা করবে, এরকম একটা ব্যাগ। এটার যে শেপ আর যে এরকম হচ্ছে, এটা শোল্ডারে যে হ্যান্ডেলটা এত সুন্দর, এটা যারা না নিবেন বুঝতে পারবেন। আমি নিই, যে কেউ দেখলে জিজ্ঞেস করে যে কোথা থেকে নিয়েছি ব্যাগটা। এটার দাম কত ভাইয়া?
800 টাকা, 800,
800 টাকা। এবং শেপটা এত সুন্দর, অনেক কিছু ক্যারি করতে পারবেন। প্রাইস পড়বে 800 টাকা।
800,
এই যে দেখেন এই ব্যাগটা আজকেও আমি কিন্তু নিয়ে আসছি, এটার আগের ডিজাইন যেটা ছিল ওইটা আমার একটা আছে। সো এটার কালার গুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটার প্রাইস কত ভাইয়া?
850।
850, 850, 850। আচ্ছা, সফট লেদারের মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ দেখাচ্ছি, দেখেন এটা খুব সফট লেদারের মধ্যে যারা মানে একটু রাফ ইউজের জন্য নিতে চান, লং বেল্ট আছে।
সফট লেদার ভিতরে অনেকে চায়, হ্যাঁ একদম চায় না এটাকে। লং বেল্ট আছে দুই সামনে, 750।
এটার দাম ভাইয়া 750। এই যে 750, 750, 750। সফট লেদারের মধ্যে আরেকটা দেখাচ্ছি, একটু শেপটা বড় না, এটার দাম কত?
হুম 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 এগুলো যারা হালকা, একদম হালকা, কিন্তু কোয়ালিটি ভালো।
কলেজ ভার্সিটির জন্য বেস্ট হবে, হালকা চাই তারা নিতে পারবেন, ভালো। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে 600।
600 টাকা।
দেখছেন খুবই সুন্দর।
600 টাকা, একটু মাল্টি শেড না, 600 টাকা।
আর শুধু এই সাইডে কালারটা বেশ কারণ সবই একই।
ওকে, 600 টাকা। একটা টোট শেপের ব্যাগ দেখাচ্ছি, এটা কলেজ ভার্সিটির আপুদের জন্য বেস্ট, তিনটা চেম্বার তাই না?
3 চেম্বার,
এটার দাম কত ভাইয়া?
850।
850, 850। ওকে, এটা কি সুন্দর কালার গুলো দেখাবো, দেখেন এগুলো প্রত্যেকটা খুবই premium quality, long belt আছে।
long belt আছে, এটার দাম পড়বো একদম 850।
দাম কত ভাই এটা? 850, 850, 850 টাকা।
টিয়া কালার, grey colour, brown colour.
এই যে 850 টাকা। নেক্সটটাই চলে যা, দেখেন এটা আরো সুন্দর, মানে একটা চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। দাম কত ভাই এটা?
এটার দাম পড়বে 900।
900 টাকা। এটাও 900 টাকা। আর এটা আছে ব্ল্যাক, 900 টাকা। ওকে, এটা দেখেন, এটা না অনেক বড় সাইজ, চাইলে এটাতে ল্যাপটপও ক্যারি করতে পারবেন। হ্যাঁ, সাইজটা এরকম দেখা যায় আপুরা যাদের ভার্সিটিতে বা অফিসে ল্যাপটপ ক্যারি করতে এই টাইপের একটা ব্যাগ নিতে পারেন।
750।
750, 750। আচ্ছা, মনোযোগ দিয়ে খেয়াল করবেন, এটা হচ্ছে কালারটা মূলত হচ্ছে পিছন দেখলে মনে হয় বোঝা যাবে না এই কালার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালার সাথে এমব্রয়ডারি কন্ট্রাস্ট,
আর এটাও কন্ট্রাস্ট থাকবে। আর এটাও কিন্তু ওই যে যারা একটু অফিস ভার্সিটিতে বড় সাইজের ব্যাগ চান, ল্যাপটপ ক্যারি করতে চান, এটা নিতে পারবেন। দাম এটা ভাইয়া
অনলি মাত্র 750।
750, 750, এখন অফারে 750।
কিন্তু হাই রেঞ্জ ছিল, কিন্তু কমে গেছে।
এই ব্যাগটা যে কি সুন্দর, এই প্যাটার্নটাও কিন্তু আমি একটা নিয়েছিলাম, সেটা হচ্ছে কি কালার নিয়েছিলাম, ব্ল্যাক কালারটা নিয়েছি, অনেক সুন্দর, একদম হালকার মধ্যে যারা চান বেস্ট অপশন।
এগুলো কিন্তু হালকা, একদম হালকা, এই যে স্টাইলিশ একটা ব্যাগ।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বো একদম 950।
অনেক কিছু ক্যারি করতে পারবে, কলেজ ভার্সিটিতে নিতে পারবেন। 950, অফিসের জন্য আরো বেশি সুন্দর, প্রাইস সেম 950।
হুম
কালারগুলো দেখছেন কি সুন্দর, নিউট্রাল কালার, 950।
হুম
অনেকগুলো মানে অনেকটা স্পেস আছে। এটা আরো সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে?
ব্যাগ সবই কলেজ ভার্সিটি ব্যাগ।
এগুলো প্রত্যেকটা আপনারা হচ্ছে কলেজ ভার্সিটিতে যারা একটু বড় সাইজের চান, প্রিমিয়াম কোয়ালিটি চান, রিজনেবল প্রাইসে চান, বেস্ট অপশন।
আর আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি, আমরা তো টাকাও নিলাম না।
কালারগুলো দেখেন, দেখে শুনে রিসিভ করতে পারছেন। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে 850।
850, 850, 850। ওয়াও, নোটটা কি সুন্দর, এটাও সেম 850।
সব হিট।
দেখেন, ও মাই গড ভিউয়ার্স, ব্যাগ আজকে আমার মাথা খারাপ করে দিচ্ছে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম 850।
850। এক কথা অসাধারণ, এত সুন্দর শেপ আর এত সুন্দর ডিজাইন।
3 চেম্বার বেড
সো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, দাম পড়বে মাত্র 850।
850।
এইটা একটা আছে দেখেন 850 টাকা, এটাও সেম 850 টাকা। আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটাও অনেক সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিবে। এটার হ্যান্ডেলটা এত সুন্দর, এই যে এটার দাম কত ভাইয়া?
এটা 850। এগুলো সব এক রেঞ্জেরই বেড।
850। এই যে দেখেন, এটা এখন যেগুলো আসে দুই সাইডে ম্যাগনেট চেম্বার থাকে, মাঝখানে হচ্ছে জিপার চেম্বার,
এগুলো সেম, যদি আপনি 1000 বার টানান তাও ছিড়বে না।
অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এটার দাম কত ভাইয়া?
এই 850।
850, 850, 850। কি সুন্দর সুন্দর কালার দেখছেন, 850 টাকায় এত সুন্দর সুন্দর কালার, সেম 850। একটু বড় শেপের, যারা হচ্ছে একটু ল্যাপটপ ক্যারি করতে চাচ্ছেন শেপটা খেয়াল করবেন, ঠিক আছে?
এটা পুরাই চায়না লেদার, একদম পুরো চায়না।
একদম অরিজিনাল China leather. এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে 850, একদম নতুন, এক ব্যাগে 2 বছর।
850, একদম নতুন আসছে। 850, 850, এই যে 850, 850।
আর ব্যাগের বেশি দাম নির্ধারণ করে লেদার কি দিয়া বানাইছে ওইটার উপর নির্ভর করে।
ফিনিশিং কেমন, কোয়ালিটির উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তাদের এখানে আপনার সব প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাবেন।
আপনি এগুলো একটা রানার আপনি কোনো ব্যাগে পাবেন না, যে একটা একটা রানারও অনেক দাম, লং বেল্ট আছে।
মানে এগুলো শোরুম কোয়ালিটির ব্যাগ, এগুলো শোরুমে এগুলো যেগুলো আমরা হাজারের নিচে দেখিয়েছি বা 800 1000 টাকায়, এগুলো আপনার 1400 1500 টাকা দিয়ে ইজিলি কিনতে হবে। সো পাইকারি যাই নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবল। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।